ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুমার মঙ্গল নিজের গৃহে বৃশ্চিক রাশিতে 27শে অক্টোবর প্রবেশ করবে, 7/12/2025 পর্যন্ত অবস্থান করবে। তার সঙ্গে সঙ্গে বুধও ঠিক বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, 24শে অক্টোবর থেকে 23শে নভেম্বর পর্যন্ত অবস্থান করলেও বুধ এই বৃশ্চিক রাশিতে ঠিক 10ই নভেম্বর বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। এবং বিশেষ করে আপনাদের রাশিপতি বা লগ্নপতি বৃহস্পতি যে আপনাদের পঞ্চম ভাবে এবং আনন্দের জায়গায় কর্কট রাশিতে অবস্থান করছে, সেই বৃহস্পতিরও দৃষ্টি পড়বে আপনার ঠিক বুধ এবং মঙ্গলের উপর। বুধের মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু শুভ সম্পর্ক এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রের শুভ ফল প্রদান করে থাকে বা মঙ্গলের সঙ্গে যে যোগ সৃষ্টি করবে। এবং বৃহস্পতিও এখানে 12ই নভেম্বর থেকে বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। দেখুন, বৃহস্পতি যেহেতু আইনের কারক গ্রহ এবং ধনকারক গ্রহ, জ্ঞান এবং প্রজ্ঞার কারক গ্রহ, বৃহস্পতির দৃষ্টি যেহেতু মঙ্গলের উপর আপনাদের ভাগ্য ভাবের উপরে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে রাশি ভাবের উপরে পড়ার কারণে এই জায়গায় যে বুধ, মঙ্গল এবং বৃহস্পতির যে সংযোগে সাধারণত দৃঢ়চেতা এবং সাহস ভরে কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা, অকস্মাৎ অর্থ সাফল্য, লটারি বা ফাটকা থেকে অর্থের আসার সম্ভাবনাও কিন্তু প্রদান করে থাকে। এবং বিশেষ করে সব কাজে আপনারা কিন্তু সদা তৎপর হবেন, কর্মঠ হবেন, গঠনমূলক কাজে তৎপরতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সব সময় কাজ নিয়ে আপনারা কিন্তু মেতে থাকবেন এবং মন প্রাণ দিয়ে কাজ কিন্তু আপনারা করবেন। তবে যারা বিশেষ করে ভালো খেলাধুলার মধ্যে যুক্ত রয়েছেন, এই যোগে সাধারণত চাকরি লাভের জায়গাটা কিন্তু তাদের ক্ষেত্রে নিয়ে আসে। তাছাড়া নেভি এবং ব্যাংকের ম্যানেজার, আইন বিষয়ে, ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপর, জজ, প্রেসিডেন্ট ইত্যাদিতে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ট্রান্সফার, প্রমোশন বা উন্নতির যোগও রয়েছে বা কর্মলাভের যোগ অনেকের ক্ষেত্রে কিন্তু প্রশমিত হবে। এবং তার সঙ্গে সঙ্গে জীবনী শক্তি বিশেষ করে এই জায়গায় প্রদান করে, বহুমুখী প্রতিভা এবং উত্তম বিচার বুদ্ধি কিন্তু বা বিচার শক্তি কিন্তু এই জায়গায় কিন্তু এই সংযোগে কিন্তু ঘটিয়ে থাকে। অনেক সময় বৃহস্পতি দৃষ্টি পড়লেও মঙ্গল বুধের সঙ্গে এখানে যদি যার জন্মকালীন অশুভ পীড়িত থাকলে একটু আবেগপ্রবণ হবেন বা আবেগে আপনারা কিন্তু ভেসে যেতে পারেন, একটু ক্রোধী, মাথা গরম করার প্রবণতা আপনাদের মধ্যে চলে আসবে। মামলা মোকদ্দমায় আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু বয়ে নিয়ে আসে এবং লগ্নিমূলক কাজ কারবারে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সতর্কতা করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্ষতির সম্ভাবনা কিন্তু নিয়ে আসে। প্রতারণায় কিন্তু আপনি পড়ে যেতে পারেন, প্রবঞ্চনার জন্য আপনার আর্থিক ক্ষতি হতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ করে ভুল বুঝাবুঝি, মনোমালিন্য জায়গাটাও কিন্তু এই জায়গায় সৃষ্টি কিন্তু করতে পারে। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং ভাগ্যস্থানে ভাগ্যপতি অবস্থান করতে চলেছে এবং আপনাদের অর্থপতি গ্রহ এবং যেহেতু মঙ্গলের দৃষ্টি আপনাদের ঠিক দ্বাদশ ভাবের উপরে রাহুর উপরে পড়বে, তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক তৃতীয় এবং চতুর্থ ভাবের উপরে পড়তে চলেছে এবং বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ বিশাখা নক্ষত্রে 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। বিশাখা নক্ষত্রের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে শুভ বলবান জায়গায় অবস্থান করলেও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি এবং কর্মপতি গ্রহ এবং ভাগ্যের উপরে দৃষ্টি বিনিময় করবে এবং লাভ ভাবের উপরে দৃষ্টি এবং প্রায় রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাতে পারে এবং কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি জায়গাটা কিন্তু প্রদান করতে পারে। শেয়ার বা ফাটকা ব্যবসা যারা করে থাকেন তাদের লাভবানের জায়গাটা এবং কর্তৃপক্ষের আস্থাভাজন কিন্তু আপনারা কিন্তু হবেন এবং সম্পত্তি বিরোধ যদি আগে থেকে ঘটে থাকে এই সময় কিন্তু অবসান ঘটার সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে এবং ব্যবসায় অর্থ লগ্নিতে সাফল্য কিন্তু প্রদান করে থাকে। বিদ্যাক্ষেত্রে সফলতা ও আর্থিক লাভ এই জায়গাটা কিন্তু বৃহস্পতি মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে কিন্তু প্রদান করে থাকে এবং মঙ্গল যেহেতু শনির নক্ষত্রে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে, অনুরাধা নক্ষত্রে 1 নভেম্বর থেকে 18ই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। মঙ্গল যেহেতু আপনাকে আগেই আলোচনা করে গেছি, আপনাদের ভাগ্যপতি ভাগ্যের স্থানে অবস্থান করলেও এখানে অর্থভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে, তৃতীয় এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। শনি নক্ষত্রে শনি যেহেতু আপনাদের রাশিভাবে অবস্থান করার জন্য যে সাড়ে সাতি আপনাদের যে প্রকোপ বৃদ্ধি করছিল তার ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিপতি শনিদেবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের উপর দৃষ্টি প্রদান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে যে সাড়ে সাতির প্রভাব অনেকটাই কিন্তু হাত বৃদ্ধি ঘটাবে এবং আপনাদের শনিদেব রাশিভাবে অবস্থান করলেও এখানে বিশেষ করে একাদশ ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এখানে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দেবে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাব এবং কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করবে শনিদেব। এখানে বাধা সত্ত্বেও দেখবেন কর্মের সাফল্য কিন্তু কিছু না কিছু ঘটবেই এবং কাজকর্মে নিয়ম নিষ্ঠা নিয়ে আসবেই এবং আত্মবিশ্বাস অর্জন আপনারা করতে পারেন যদি শনিদেব জন্মকালীন শুভ বলবান থাকলে এবং প্রতিযোগিতামূলক যদি পরীক্ষা থাকলে সাফল্য কিন্তু প্রদান করবে এবং প্রতিভার জন্য সম্মান লাভও কিন্তু শনিদেব ঘটাতে পারে এবং পার্টনারশিপ ব্যবসায় যারা করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি সফলতা নিয়ে আসবে। তবে মামলা মোকদ্দমা যদি থেকে থাকে এই সময় এই বা 1 নভেম্বর থেকে 8ই নভেম্বরের মধ্যে অনেকের ক্ষেত্রে নিষ্পত্তি ডেট যদি থাকে ঘটাতে পারে। ব্যবসায় শ্রীবৃদ্ধি, আর্থিক লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসবে। যে কোনো সফলতা বা সুখদায়ক কর্মে আপনাকে কিন্তু যুক্ত করতে পারে। এবং মঙ্গল এই জায়গায় বুধের নক্ষত্রে প্রবেশ করবে, যেটা জ্যেষ্ঠা নক্ষত্রে বুধ সঙ্গে যুক্ত মঙ্গল এখানে 19শে নভেম্বর থেকে 7/12 পর্যন্ত অবস্থান করলেও এখানে ভাগ্যভাবের অধিপতি গ্রহ যেহেতু ভাগ্যস্থানে মঙ্গল অবস্থান করলে অর্থপতি গ্রহ আপনাদের দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করলেও এখানে তৃতীয় এবং চতুর্থ ভাবের উপর দৃষ্টি মঙ্গল প্রদান করবে। বুধও আপনাদের ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি এবং সপ্তমপতি গ্রহ আপনাদের ঠিক ভাগ্যস্থানে অবস্থান করছে এবং বুধের দৃষ্টি তৃতীয় ভাবের উপরে থাকার কারণে আত্মীয়র সঙ্গে কলহতে আপনারা জড়িয়ে পড়তে পারেন, কারণ এই জায়গায় বুধ কিন্তু বক্রতার মাধ্যমে প্রবেশ করবে ঠিক 10ই নভেম্বর এবং প্রেমের অনেকের ক্ষেত্রে পতন কিন্তু ঘটায়, দুশ্চিন্তা, স্বাস্থ্য বিষয়ে নানান সমস্যা কিন্তু প্রদান করতে পারে এবং বিনা কারণে আপনি বিবাদের মধ্যে পড়ে যেতে পারেন এবং আর্থিক লেনদেনে অতি অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং কোনো মন্দ ব্যক্তির আগমন কিন্তু ঘটতে পারে এবং ভীতিভাব, শত্রু বৃদ্ধি ঘটার সম্ভাবনা রয়েছে। কাগজপত্রে সই সাবুদের করার আগে আগে পড়ে নিয়ে তবেই কিন্তু সই করুন, না হলে সেই কারণে আপনি কিন্তু পস্তাতে পারেন। দাম্পত্য জীবনে বা পরিবারে একটা অশান্তি কিন্তু চলতে পারে এবং ব্যবসায় দ্রব্যাদি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যাই করুন না কেন রিসিভ মানি আপনার কাছে রাখার চেষ্টা করবেন। সিদ্ধান্ত নিতে গেলে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, নাহলে ভুল সিদ্ধান্তে পৌঁছে যাওয়ার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। কারণ এই জায়গায় বুধ বক্রতা আরম্ভ করলেও বৃহস্পতি কিন্তু বক্রতা আরম্ভ করবে আপনাদের রাশিপতি গ্রহ। সেই রাশিপতি গ্রহ যখনই বক্রতা অবস্থায় ওই বুধ বা মঙ্গলের উপর দৃষ্টি প্রদান করবে তখন কিন্তু নানান দিক দিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। এই যে গৃহ এখানে চতুর্থ ভাবের নির্দেশক যেহেতু বুধ, তাহলে জায়গা সম্পত্তি বিষয়েও নানান সমস্যা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। এবং যা কিছু ডিসিশন আপনি বারবার চিন্তা ভাবনা করে নিতে পারলে আপনার ক্ষেত্রেই ভালো। আর্থিক লেনদেনের ক্ষেত্রে নিজের কাছে কাগজপত্রে রিসিভ মানি আপনারা রাখার চেষ্টা করুন, দেখবেন অনেকের ক্ষেত্রে কিন্তু এই বক্রতা অবস্থায় সমস্যায় পড়ে, সেইগুলোই কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনারা কিন্তু যদি মানতে পারেন অনেকটাই শুভ ফল উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।